সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কর্কট লগ্ন কর্কট রাশির জুন দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে। তো কর্কট লগ্ন কর্কট রাশি জুন দু হাজার চব্বিশে আপনাদের যা গ্রহ সন্নিবেশ, তাতে একাদশভাবে একাধিক গ্রহ স্টেলিয়াম, তিনটে গ্রহর বেশি একটা ঘরে থাকলে সেটাকে স্টেলিয়াম বলা হয়। তো আপনাদের বৃহস্পতি, শুক্র, রবি, বুধ চারটে গ্রহ তো থাকছেই, সঙ্গে চন্দ্র এক পাক ঘুরে যাবে ফিফথ অ্যান্ড সিক্সথ জুন অমাবস্যার সময়। তো ফিফথ অ্যান্ড সিক্সথ জুন ওই অমাবস্যার টাইমটাতে রবি, চন্দ্র, বুধ, শুক্র, বৃহস্পতি, রবি, চন্দ্র, বুধ, শুক্র, বৃহস্পতি, পাঁচ পাঁচটা গ্রহ একাদশে, এবং দশমে দশমপতি মঙ্গল, মঙ্গল দশমে দিকবল প্রাপ্ত হয়, নিজের ঘরে আবার প্রচণ্ড বলশালী থাকবে। এই বলশালী মঙ্গলকে সঠিকভাবে ব্যবহার করাটা হচ্ছে আপনাদের চ্যালেঞ্জ, কারণ মঙ্গলের মধ্যে উগ্রতা আছে, এটা মনে রাখতে হবে। মঙ্গল ফাইটার, ক্ষত্রিয়, যেখানে সেখানে হাত পা চালিয়ে দেবে, চালিয়ে দেয়, আপনারাও দেন, আপনারাও জানেন। তো দশমের মঙ্গল যাতে আপনাদের একটা কৃতিত্ব প্রদান করে, যাতে আপনাদের একটা মান সম্মান পদ প্রতিষ্ঠা প্রদান করে, তার জন্য মঙ্গলকে সঠিকভাবে ব্যবহার করা। এবং একাদশের এই একাধিক গ্রহ কিন্তু সোনার হরিণের পরিণতি আনে, একেবারে straight nonstop flight to রাবণের লঙ্কা। একাদশে একাধিক গ্রহ মানেই যে সেটা একেবারে চিচিং ফাঁক করে আমাকে ডাকাতের গুহার দরজাটা খুলে দেবে তা কিন্তু নয়। বহু জন্মছক দেখেছি যেখানে একাদশে একাধিক গ্রহ উল্টে অশুভ প্রভাবই বেশি। তো এই দুটোকে ম্যান করা, ন্যাভিগেট করা is very important. এগুলোকে সঠিকভাবে লেভারেজ করতে হবে। অবশ্যই শক্তিশালী, অবশ্যই প্রোডাক্টিভ, কিন্তু জানতে হবে how to get the best advantage, সেটা খুব গুরুত্বপূর্ণ।
বুধ চোদ্দোই জুন অবধি একাদশে থাকছে, তারপর দ্বাদশপতি দ্বাদশে প্রবেশ করবে। রবি পনেরোই জুন অবধি একাদশে থাকছে, তারপর দ্বাদশে যাবে। শুক্র বারোই জুন অবধি একাদশে থাকছে, তারপর দ্বাদশে যাবে। তো মোটামুটি চোদ্দোই পনেরোই জুন অবধি একাদশ ভারী থাকছে, তারপর দ্বাদশ ভারী হবে আপনাদের। মঙ্গল মাসের প্রথম দিনই স্বগৃহে প্রবেশ করছে। এই মঙ্গল raw energy, fools rush in where angels fear to tread. মঙ্গলকে আমরা সাহস, বীরত্বের গ্রহ বলি। মঙ্গল বেশিরভাগ ক্ষেত্রে আমাদের জন্য মূর্খের দুঃসাহসে পরিণত হয় এবং দেবদূত যেখানে যেতে সাহস করে না, সঠিক মনে করে না, সেখানে মঙ্গল একেবারে হারে রেড়ে করে পৌঁছে যায়। বর্তমানে আমরা যে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ দেখছি, যে যোগ নিয়ে আপনাদের সঙ্গে একাধিক আলোচনা করেছি, যে যোগের ফলাফল নিয়ে আলোচনা করেছি, সেই যোগের ফলাফল কিন্তু আমরা হাতে নাতে দেখলাম। এইটিনথ মে যখন একদম ক্লোজ কনজাংশন হলো মঙ্গল আর রাহুর, ঠিক তার পরপর ইব্রাহিম রাইজি, ইরানের প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, তিনি হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেলেন। টিপিক্যাল মঙ্গল রাহু। ভারতবর্ষে পুনেতে বেদান্ত আগরওয়াল তার পর্শে গাড়ি দুশো কিলোমিটার স্পিডে চালিয়ে দুটো মানুষকে খুন করলো। টিপিক্যাল মঙ্গল রাহু। তো এই রেজাল্টগুলো আমরা চোখে দেখি, এই রেজাল্টগুলো যাতে আমাদের জীবনে আমাদের অনুভব করতে না হয় সেই জন্যই এতগুলো কথা বলা। তো এই জায়গাগুলো আমাদের খেয়াল রাখতে হবে। বৃহস্পতি বারোই জুন রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে, সেখানে অগস্ট মাসের কুড়ি তারিখ অবধি থাকবে। আপনাদের অষ্টমপতি শনি অষ্টমে অবস্থান করে আছে, সেখানে টোয়েন্টি নাইন্থ জুন বক্রগতিতে যাবে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে অবলম্বন করে ফিফটিন নভেম্বর অবধি বক্রগতিতে থাকবে। ফিফথ আর সিক্স জুনের যে অমাবস্যা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি একটা সেপারেট ভিডিওতে। এই অমাবস্যায় রোহিণী নক্ষত্রে চারটি গ্রহ থাকবে, রবি, চন্দ্র, বুধ, শুক্র। মনে রাখতে হবে যে রোহিণী নক্ষত্রের মধ্যে যেরকম সুখ সমৃদ্ধি প্রাপ্তি প্রাচুর্যর জায়গা আছে, বৃদ্ধির জায়গা আছে, গ্রোথের জায়গা আছে, সেরকম কিন্তু অসম্ভব একটা প্যাশন আর অবসেশনেরও জায়গা। এবং সেইখান থেকে কিন্তু একটা জীবনে পতন। এই রোহিণী নক্ষত্রের জন্য চন্দ্রকে দক্ষ প্রজাপতি অভিশাপ দিয়েছিলেন এবং সেখান থেকেই তার কলা পরিবর্তন। এই নক্ষত্রকে বলা হয় the star of fatal attraction. তো কোনো না কোনোভাবে একটা কোনো মারাত্মক আকর্ষণ, মোহ আপনাদের জীবনকে কিন্তু ডিস্টারবেন্সের মধ্যে ফেলে দিতে পারে। You have to be careful. তো এই অমাবস্যায় যে প্রয়োগটা দিয়েছি সেটা অবশ্যই করবেন, পিতৃপুরুষদের বন্দনা করা। এবং এই পিতৃপুরুষদের বন্দনার যে আলোচনা করেছি সেই আলোচনা শুনে ডক্টর নীলোৎপল ব্যানার্জি, উনি রেগুলার ভিউয়ার, আমাকে রেগুলারলি কিছু না কিছু Whatsapp এ মেসেজ করে থাকেন, কমেন্ট বক্সেও আপনারা ওনার মেসেজ পাবেন। ওনার সঙ্গে আমার পরিচয় আছে, কিন্তু উনি যে এই মাপের লোক সেটা আমার জানা ছিল না, সেটা আমার মূর্খামি। উনি এইমসের পিএইচডি ইমিউনোলজি মাইক্রোবায়োলজিতে, এবং এই রকম উনি বেদ উপনিষদেও পাণ্ডিত্য রাখেন, সেটা আমার এই চ্যানেলের জন্য পরম প্রাপ্তি। তো ওনার এই আমার এই ভিডিওটা দেখে ওনার ভালো লেগেছে। উনি ওনার রচনা এবং কলকাতার রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারে ওনার যে একটা লেকচার সিরিজ ছিল, সেই লেকচারের আমাকে লিঙ্কটা পাঠিয়েছিলেন, আমি দেখেছি। অত্যন্ত গভীরের আলোচনা, বিদগ্ধ পণ্ডিত, একটা পাণ্ডিত্য একটা আলাদা লেভেলের। তো উনি একটা মন্ত্র উল্লেখ করেছেন ওনার ওই লেকচারে, সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। ওং পিতা নোসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি। এটা বেদ মন্ত্র, শুক্ল যজুর্বেদের মন্ত্র। এটার অর্থ মাহাত্ম্য নিয়ে আমরা পরে আলোচনা করব, কিন্তু বেসিক্যালি ঈশ্বর যে আমাদের পরম পিতা, তার যে বোধ, সেইটাকে কেন্দ্র করেই এই মন্ত্র। এবং পিতৃপুরুষদের বন্দনা, তাদের স্মরণ করাটা যে কতটা গুরুত্বপূর্ণ, সেই প্রেক্ষিতেই এটা ওনার পাঠানো। আপনারা ইউটিউবে গিয়ে doctor Nilotpal Banerjee Ramakrishna Mission Institute of Culture type করে সার্চ করলেই পাবেন। অবশ্যই দেখবেন যে ওনার কি অনবদ্য একটা লেকচার আছে এই বিষয়ে। আর এই মন্ত্রটাকে আপনারা এই অমাবস্যাতে এবং যতদিন মঙ্গল টুয়েলভ জুলাই অবধি এতে আছে, মেষে আছে, আপনারা অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। সমস্ত গ্রহ মাসের প্রথম বারো তেরোটা দিন চন্দ্র বাদে, চন্দ্র তো দুদিন ওখানে স্টপ করে বেরিয়ে যাবে পাঁচ আর ছয় বৃষতে। কিন্তু মোটামুটি সমস্ত গ্রহর বারো তেরো তারিখ অবধি বৃশ্চিকের দৃষ্টি থাকবে আপনাদের পঞ্চমে। রাহু, শনি, বৃহস্পতি, শুক্র, বুধ, রবি, মঙ্গল। তো ফিফথ হাউসে প্রারব্ধে পূর্বপুণ্যের ঘরে যখন এই রকম দৃষ্টি থাকবে, নিশ্চিত জানবেন যে কিছু না কিছু আপনাদের জীবনে লাইফ অল্টারিং ইভেন্টস হওয়ার সম্ভাবনা। এবার আপনার জন্মছক কিভাবে পয়েজড আছে তার উপর নির্ভর করবে। মাসের প্রথম দুটো দিন first and second June দু হাজার চব্বিশ বিশেষভাবে ভাগ্য পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। দূরভ্রমণ, বাবার জন্য কিছু অশুভ প্রভাব এবং উচ্চ বিদ্যায় কিছু সাফল্যের সম্ভাবনা। থার্ড অ্যান্ড ফোর্থ জুন বিশেষভাবে আর্থিকভাবে শুভ, কর্মক্ষেত্রে বিশেষ শুভ যোগ, শুভ ইনফ্লুয়েন্স প্রভাব, কিন্তু মন মানসিকতার উগ্রতা, অনমনীয়তাকে কন্ট্রোল করতে হবে। পাঁচ আর ছয় অমাবস্যা, সেই নিয়ে অনেকগুলো কথাই বলেছি, you have to be very careful. কিন্তু আয় উন্নতির দিকটা অবশ্যই থাকছে। সাত আট নয় মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, অহেতুক ব্যয় এবং দূরভ্রমণের যোগ। দশ আর এগারো বিশেষভাবে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, মন মানসিকতার মধ্যে শক্তি, স্ট্রেংথ, ঊর্জা অনুভব করবেন, সুখ শান্তি বৃদ্ধি পাবে। বারো আর তেরো আর্থিক দিকে শুভ, তবে কিছু সমালোচনার সম্মুখীন হতে পারেন, মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা ডিস্টার্ব করতে পারে। চোদ্দো পনেরো ষোলো ছোট ভাই বোনদের সঙ্গে কিছু বিবাদ, ভ্রমণে কিছু বিভ্রাট তৈরি হতে পারে, শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকবেন। সতেরো আর আঠেরো আবার বিশেষভাবে আর্থিক দিক শুভ, দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে বিশেষভাবে উন্নতির যোগ দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে উগ্রতা আর বিবাদ প্রবণতাকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। উনিশ কুড়ি একুশ প্রভূত আর্থিক উন্নতির যোগ, একটা শুভ প্রারব্ধ প্রকট হওয়ার সম্ভাবনা এবং কিছু লাইফ চেঞ্জিং ইনসিডেন্ট হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টারবেন্স হতে পারে। বাইশ আর তেইশ একটু শ্রম সাপেক্ষ হবে সব কিছু। অনেক এফার্ট দিয়ে, অনেক হার্ডওয়ার্ক দিয়ে, অনেক অবস্টাকল পেরিয়ে সব কিছু আপনাদের অ্যাচিভ করতে হবে। সহজে অনায়াসে কোনো কিছু হবে না। শরীর স্বাস্থ্য নিয়েও একটু টেনশন থাকবে। চব্বিশ পঁচিশ দূরভ্রমণের যোগ, এক্সকিউজ মি, কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ, কিছু প্রমোশন, কিছু উন্নতি হওয়ার বিশেষ যোগ দেখা যাচ্ছে। ছাব্বিশ আর সাতাশ মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে হতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, মেডিটেশন, তীর্থভ্রমণ, এই জায়গায় আপনারা শুভফল পাবেন। আঠাশ আর উনত্রিশ মন মানসিকতার যে আবেগ প্রবণতা, ইম্পালসিভ, ইমপ্র্যাকটিক্যাল চিন্তাভাবনা, সেই জায়গা থেকে নিজেদের বিরত থাকতে হবে, রাখতে হবে এবং প্র্যাকটিক্যাল থিঙ্কিং বিশেষ জরুরি। একটা দূর ভ্রমণের যোগ এবং সেখানে কিছু বিভ্রাট হওয়ার সম্ভাবনা। মাসের শেষ দিন তিরিশে জুন দু হাজার চব্বিশ কর্কট লগ্ন কর্কট রাশি, আবারও কর্মক্ষেত্রে বিশেষ শুভ যোগ, আর্থিক দিক বিশেষ শুভ, নিজেদের মেধা প্রতিভার মাধ্যমে একটা পদ প্রতিষ্ঠা লাভ। পুরো জুন মাসটাই আপনাদের এই মঙ্গলের দশম ভাবে অবস্থানটা এতটাই একটা ইম্পর্ট্যান্ট আপনাদের জন্য, এর যে স্লিপারি সাইডটা সেটাকে ম্যানেজ করুন। যেটা আপনাদের মঙ্গলকে নিয়ে বলেছি যে মঙ্গল হচ্ছে আমি, আমি বোধ। এই আমি বোধ যতক্ষণ শরীর আর মন বোধে আটকে আছে ততক্ষণ মঙ্গল কিন্তু হিংস্র পাশবিক। সামান্য হলেও, বুদ্ধির স্তরে হলেও, ইন্টেলেকচুয়ালি হলেও আমি বোধটা যদি ধীরে ধীরে আত্মাবোধের দিকে অগ্রসর হয় তাহলে কিন্তু মঙ্গলের ওই নেগেটিভ ধ্বংসাত্মক মূর্খের দুঃসাহসটা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো সেই জন্যই আমাদের তপস্যাটা করতে হয়, মঙ্গল তপস্যার গ্রহ। তো সেটা অবশ্যই করবেন, মনে রাখবেন। এবং একাদশে একাধিক গ্রহ কিন্তু সোনার হরিণে পরিণত হয়। ওং পিতা নসি পিতা নো বোধি নমস্তেস্তু মা মা হিংসি, এই যে শুক্ল যজুর্বেদের মন্ত্র ডক্টর নীলোৎপল ব্যানার্জি পাঠিয়েছেন, এই মন্ত্রকে ব্যবহার করবেন, অবলম্বন করে চলবেন, অবশ্যই কিন্তু জুন মাসে আপনারা সুফল পাবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।